1 2 3 4 5 6, 6টা বাইক নিয়ে শোরুম উদ্বোধনী ভিডিও করলাম। আরেকটা আছে বাইরে, ওটা আজকেই ক্রয় করা হয়েছে, এখনও রেডি করতে পারি নাই। তো যাই হোক, এই কয়েকটা বাইক। প্রথমে আসবো প্লাটিনা এইচ গিয়ার, যেটা একবারে নিউ মডেল, যেটা এখন চলতেছে আর কি। তো এই বাইকটা কোথাও কোনো রকম দাগ স্পট নেই। এটা নেওয়া নতুন নেওয়া সমান সমান। এই যে হাইড্রোলিক প্লেটটা দেখতে পাচ্ছেন, বিন্দুমাত্র ক্ষয় হয় নাই। তাছাড়া সকাপ যদি দেখায়, বাইকটা কম চলা না বেশি চলা, সেটা সকাপ দেখলেই কিন্তু বুঝতে পারছেন। অরিজিনাল ওয়েল সেল, এখনও ওয়েল সেল কিন্তু বাইকটার পরিবর্তন করা লাগে নাই। আর তাছাড়া পিছনকার চাকাও দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ চাকাটা, এখনও দুই চাকা যে অবস্থায় আছে, 30,000 কিলো চলবে, 30,000 কিলো চলবে। স্টিকার থেকে নিয়ে সব কিছু কিন্তু নিখুঁত অবস্থায় আছে। বাইকটার দাম মাত্র 1 লক্ষ টাকা, মালিকানা পরিবর্তন সহ। তো যাই হোক, বর্তমান আলো কিন্তু কম দোকানটার ভিতরে, যার কারণে খুব ভালোভাবে দেখাতে পাচ্ছি না। তো তারপর সেকেন্ডে আসবো পালসার এনএসে। এই এনএস বাইকটার একটা জায়গায় কোনো রকম কিন্তু ভুল আমরা ধরতে পারি নাই। আমরা বাইকটা আজকেই ক্রয় করেছি, বাইকটার কিন্তু একটা জায়গায় কোনো রকম খুঁত আমরা ধরতে পারি নাই। খুবই নিখুঁত অবস্থায় আছে, একবারেই মোটামুটি শোরুম কন্ডিশন বলা চলে। বাইকটার বয়সের তুলনায় অনেক ভালো আছে, একবারেই কম চলা। এই যে চাকার রং পর্যন্ত দেখেন, চাকার রং এবং এই ফুলগুলো, চাকার ফুল এবং চাকার রং পর্যন্ত এখনো ওঠে নাই। ট্যাঙ্কিটা সহ সুপার ফ্রেশ। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, পালসার এনএসের এই NS 160-র এই রাবারগুলো, এই রাবারগুলোই কিন্তু প্রমাণ বাইকটা কীরকম ব্যবহার হয়েছে। এই রাবারগুলো একবারে অক্ষত অবস্থায় আছে, এইগুলো সাইড নিয়ে কোনো রকম দাগ স্পট নাই। এই যে পালসার এনএসের অরিজিনাল ইন্ডিকেটর, এখানে লেখা আছে 160 সিসি, 160 সিসি, পালসার এনএসের অরিজিনাল ইন্ডিকেটর। তো এই গাড়িটার সাউন্ড কোয়ালিটি দেখাবো।
বাইকটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে। এই বাইকটার সাউন্ড কোয়ালিটি এবং ইঞ্জিন কোয়ালিটি দুইটাই লিখিত আকারে দিব, শোরুম কন্ডিশন আছে। দেখেন বাইকটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে এবং তিনজন ওঠার ব্যবস্থাও কিন্তু ভদ্রলোক করে দিয়েছে, ফার্স্ট মালিকের গাড়ি এখানে। তো যাই হোক, বাইকটার দামে আসবো। বাইকটার দাম 1,35,000 টাকা, 1,35,000 টাকা। এবং কোর্ট এফিডেভিটের মাধ্যমে আপনাকে মালিক করে দেওয়া হবে। এবং সামনের চাকাটা কিন্তু দেখায়নি, সামনের চাকার রঙও দেখেন এখন পর্যন্ত অসাধারণ আছে, অসাধারণ। তারপর আসে pulsar as. তো এই বাইকটা ওই বাইকের তুলনায় একটু কোয়ালিটি এটার বেশি ভালো আছে। এই বাইকটাও দেখতে পারেন। এই বাইকটার মাত্র 1,10,000 টাকা। বগুড়ার নাম্বার, এটা নওগাঁর নাম্বার। তবে এটা খুবই কম চলা, এটা একটু বেশি চলা। এই বাইকটা স্টার্ট দিলাম, বাইকটা কিন্তু খারাপ না, মাত্র 1,10,000 টাকায় এত বড় একটা বাইক পাচ্ছেন। এই বাইকটা কিন্তু ধোঁয়া মোছা করা হয় নাই। এটা কিন্তু 4 ভাল্ব, মানে টিভিএস কোম্পানির অ্যাপাচি যেমন 4V বলে, এটা কিন্তু সত্যি 4 ভাল্বের একটা বাইক। তারপরে দেখাবো যাদের বাজেট একটু কম, এই বাইকটাও সুপার ফ্রেশ অবস্থায় আছে। এটা হলো রানারের নাইট রাইডার, অত্যন্ত ভালো আছে বাইকটা। বাইকটার ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে এবং কোনো ধোয়া মোছা নেই। এখানে দেখেন ময়লা, সব জায়গাতে ময়লা আছে। এটার দাম মাত্র একদম, কোনো দামাদামি করা যাবে না, 65,000 টাকা, মালিকানা পরিবর্তন সহ।
ডাবল ডিস্কের বাইক, চাকা দুইটাই শোরুম বরাবরই আছে বলা চলে। তো যাই হোক, এটার দাম 65,000 টাকা। 65,000 টাকায় মার্কেট চ্যালেঞ্জ দেবো, নাইট রাইডার ভার্সন 2 কেউ দিতে পারবে না, এটা আমাদের চ্যালেঞ্জ। মাত্র 65,000 টাকায় দিতে পারবে, এরকম কন্ডিশন দিতে পারবে না, সরি। তারপরে আছে হচ্ছে পালসার। পালসার এটা বগুড়ার নাম্বার করা, এটা হলো ফ্ল্যাট ইঞ্জিন, অর্থাৎ আগেকার মডেল এটা আর কি। তো বাইকটা আগেকার মডেল হিসেবেও বাইকের ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100-ই আছে, যার কারণেই কিন্তু এই বাইকটা আমার ক্রয় করা। এই বাইক এত আগের বাইক ক্রয় করার কথা ছিল না। তো যাই হোক, বাইকটার লুকটা দেখেন, অনেকেই কিন্তু ফুল ব্ল্যাক খোঁজেন যে ফুল ব্ল্যাক পালসার আমাদের দরকার, তাদের জন্য এই বাইকটা। আর এই পালসারটা এলাহি এন্ড রক্তি বাইক কর্নারে পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়। অবিশ্বাস্য দাম কিন্তু, মাত্র 72,000 টাকায় এত সুন্দর একটা পালসার। আর যাদের বাজেট আরেকটু কম তারা কিন্তু নিতে পারেন হচ্ছে রানার বুলেট। এই রানার বুলেট বাইকটা কম দামের বাইক, যাদের বাজেট একটু কম কিন্তু সেলফ স্টার্ট এবং নাম্বার করা বাইক চাচ্ছেন তাদেরকে টার্গেট করে কিন্তু এই বাইকটা আমাদের ক্রয় করা। তো সামনের চাকা পেছনের চাকা দুটাই নিখুঁত আছে। বাইকটার দাম কিন্তু অত্যন্ত কম, মাত্র 41,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল দাম। তো মাত্র 1 2 3 4 5 6, 6টা বাইক নিয়ে শোরুম উদ্বোধনী ভিডিও করলাম। আরেকটা আছে বাইরে, ওটা আজকেই ক্রয় করা হয়েছে, এখনও রেডি করতে পারি নাই। তো যাই হোক, এই কয়েকটা বাইক দেওয়া হলো। যারা কল করবেন অবশ্যই বলবেন যে কোন বাইকটা পছন্দ করেছেন। ধন্যবাদ। এবং প্রত্যেকটা কিন্তু যেগুলো দিচ্ছি এইটা বাদ দিয়ে বাদ বাকি সবগুলো ফিক্স দাম দেওয়া, এটা আরেকটু সম্মানী করে দেওয়া যাবে। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলাহি এন্ড রক্তি বাইক কর্নার থেকে সবাইকে ধন্যবাদ।